পনেরো এক লক্ষ শুনছি না হৈ গল হৈ গৈছে ভাল পোন্ধৰ হৈছো একশ পোন্ধৰ

এক লক্ষ পনেরো হাজার আজকে এই গরুটি বিক্র এগুলো এই যে এখানে সাপাতা লেখালেখি করতেছে আচ্ছা ঠিক আছে

কোথা থেকে বড় ভাই দিনাজপুর সদর গরু কিনছেন আজকে কিনতে আসছেন কি অবস্থা বাজার আজকে মনে হচ্ছে আচ্ছা আচ্ছা দামটা কেমন বুঝতে পারতেছে দামটা কেমন বুঝতে পারতো বেশি না কম আচ্ছা তা ঠিক আচ্ছা আচ্ছা ঠিকঠাকই ঠিকঠাকই আছে না স্বাভাবিক পছন্দ করে নিতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ দর্শক দেখছিলাম আজকের বাজারে দিনাজপুর জেলার ফাঁসিলা হাট থেকে কুরবানিযোগ্য শাল গরুগুলির রেট আছে কেমন দামে কেন আছে চলতেছিল তারই মূলত তথ্য প্রচুর পরিমাণে আমদানিকৃত সার গরু দুই দা বয়স একশো পঁয়তাল্লিশ একশো বিশ ভাঙের দাম হল এক লক্ষ পঁয়তাল্লিশ আর একশো বিশ কত দা কয় দুই দাগ কয়দা আপনি একশো বিশ ভাঙ আচ্ছা এক লক্ষ বিশ আর এক লক্ষ পঁয়তাল্লিশ আজকের বাজারে দিনাজপুর জেলার ডাঙা আট থেকে শাড়বরগুলির বর্তমান রেট শুনছিলাম না এই যে সারগরগুলি আজকে আরো কিছু রেঞ্জের ষাঁড় রেট শুনবো জানবো কেমন যাচ্ছে কত ভাই এক লক্ষ পঁচিশ একশো বিশ ভাঙে দাম বলছেন একশো কত পঞ্চাশে কত কম আছে ভাই কত কম আছে বলেন পঁয়ত্রিশ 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 পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লাস্ট দিনাজপুর জেলা ফাঁসিলে রাঙ্গা থেকে সারগুরুগুলির বর্তমান রেট জানানোর চেষ্টা করতে তাহলে আজকের বাজার সর্বোপরি কেমন বুঝতে পারতেছেন এই যে এটা বেশি বলা যাবে না বেশি বলা যাবে না বেশি বলা যাবে না আর খুব কমে গুলো বলা যাবে না ভিতরে আছে মালগুলা কিনলে বাইরে থেকে যেগুলাই যে আমার যেগুলো মাল আমি সংগ্রহ করছি হ্যাঁ এই মালগুলা কিনলে

আচ্ছা কার গরু ভাই এটা আপনার দে আপনার মানে খাবারের গরু তাই তো কেনা গরু কই কই মানে আজকে কিনছেন না কবে কিনছেন দুই দিন আগে আজকে কত চাইতেছেন বাজার মূল্য এটা দাম একশো তিরিশ কত বলছে আজকে হ্যাঁ রে হাজার পনেরো হাজার পনেরো বলছে একশো পনেরো কত বেচায় কিনা কত একশো বিশ প্লাস ডাইরেক্ট পঁচিশ প্লাস হলো ভালো আচ্ছা আচ্ছা তারিখ একশো বিশ প্লাস হলে ভালো হয় বাজার কি অবস্থা আজকে কেমন বুঝতে পারছিস আমি ওই জায়গাটা ভালো বুঝবে ভালো করছেন না পাঁচটা আমি দিলাম কতটা বিক্রি আচ্ছা আচ্ছা পাঁচটা গরু নিয়ে আসছিলো চারটা বিক্রি করছে আর একটা আছে এখানে

মোটামুটি আমরা বাজার দর জানানোর চেষ্টা করলাম ফাঁসিলাডাঙ্গা হাট থেকে এই হাট তো কুরবানির সময় একটু বড় জাগজ হয় না ঠিক আছে ভাই অসংখ্য ধন্যবাদ